শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা সবাই পরীক্ষার মধ্যে অসৎ উপায় অবলম্বন না করে, নকল না করে সুন্দরভাবে লেখাপড়া করে যাতে দেশ জাতির জন্য কাজ করতে পারো সেভাবে লেখাপড়া করতে হবে। তাই আমি নকল সম্পর্কে ছোট্ট একটু ছড়া বলবো। নকল করলে পাশ করলে, নকল করে পাশ করলে কী যে হবে ফল, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হবে ঝরবে চোখের জল। নকল ছেড়ে এসো বন্ধু মনটা দিয়ে পড়ি, নকল মুক্ত দেশ গড়তে আমরা সবাই লড়ি। আমি মোহাম্মদ হাফিজ ইসলাম বিএ সকলকে বলতেছি, নকল ছেড়ে আমরা সুন্দরভাবে লেখাপড়া করব এবং দেশ জাতির জন্য কাজ করব। সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আপনারা সবাই নকল ছেড়ে মন মনোযোগ সহ লেখাপড়া করুন। লেখাপড়ার মধ্যে মেধার বিকাশ ঘটে। তাই আসুন আমরা সবাই মিলে নকল মুক্ত দেশ গড়ে সুন্দরভাবে যেন লেখাপড়া করতে পারি।